আজকে আমি আপনাদেরকে দেখাবো লাইভ একবারে বাতাসা কি করে তৈরি হচ্ছে বাজার মার্কেট থেকে আপনারা মুদিখানার দোকান থেকে সবাই কমবেশি বাতাসা কিনে থাকেন কিন্তু অনেকেই জানেন না বাতাসা কিভাবে তৈরি হয় কিভাবে আপনারা এই বাতাসা তৈরি করে ইনকাম করতে পারবেন পুরো বিস্তারিত থাকবে ভিডিওতে তাই আপনাদেরকে একেবারে সরাসরি কারখানায় নিয়ে চলে এসেছি যেখানে এই দেখুন এখানে চাস নাই ঢালা হয়ে গেছে মানে চিনি জাল দিয়ে ঢালা হয়ে গেছে মোট কথা আর এখান থেকে বাতাসা তৈরি হবে অটোমেটিক একদমই এটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট এটা কারখানা নয় কারখানায় আমি দেখিয়ে দেবো আপনাদেরকে কিভাবে ওখানে আমাদের মেশিনটা তৈরি হয় আর এখানে হচ্ছে আমাদের কাস্টমার মেশিন নিয়েছে

প্রথম দিকে একটুই পড়লো কিন্তু পরের দিকে দেখুন একেবারে গোল গোল বাতাসাগুলো পড়ছে ম্যাম এই যে 15 কেজি চাশনি দিলেন এইটা বাতাসা হতে কতটুকু সময় লাগবে 2-3 মিনিট এইটাই যদি দেখতে পেলে আমাদের হার্ডলি সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের এই 10 থেকে 15 মিনিটের মধ্যে পুরো আমাদের বাতাসা কিন্তু রেডি হয়ে যাচ্ছে আচ্ছা এই যে ঘন্টায় কতটা চাশনি করা যায় 3-4 এই ঘন্টায় যদি মনে করেন আপনারা কিন্তু 100 থেকে 150 কেজি চাশনি করতে পারবেন পুরো डिपেন্ড করছে আপনাদের উপরে আচ্ছা মানে আপনার টেকনিকের উপরে যত সময় যাবে ততটা বেশি বেশি সময় দেবে ততটাই আর হাতে তো আর এই যে দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর ভাবে গুলো করছে আর এই পুরো ড্রামটা দেওয়া ছিল আর এটা কিন্তু খালি হয়ে গেছে প্রায় আর এইদিকে কাকা এইদিকে পুরো ছেঁকে ছেঁকে দিচ্ছে কারণ এগুলো সব হাতের টেকনিক এর উপরে ডিপেন্ড করে আর এই যে দেখুন সামনে এই যে এখান থেকে ছেছে ছেছে এই যে ফটো রয়েছে এখান থেকে একটা মাপ অনুযায়ী করছে মানে এই যে বড় ছোট ব্যাপারটা থাকে এটা কি হাতে ঠিক করা যায় না হাতে ঠিক না মানে মেশিনটা দেখতে পাচ্ছেন মেশিন আপনি যেমন চাইবেন সেই আকারে কিন্তু পাতা মেশিন সেটিং করা যায় কিনা সেটাই জানতে চাইছি সেটিং করা হয় না আমাদের একই থাকে ওইটা হতে চাচি তৈরি করার উপরে ডিপেন্ড করে যে আপনি সাইজটা বড় বেরোবে না ছোট বেরোবে কেমন যদি বড় চাই বড় চাই যদি মনে করেন যে ফোলা বা ফুলিয়ে বাতাসা করব অনেকে ফোলা বাতাসা মার্কেটে পছন্দ করে আচ্ছা সে ক্ষেত্রে ফোলা বাতাসা করতে পারবেন কেউ যদি মনে করেন যে না চ্যাপটা বাতাসা চলে আমাদের দিকে সেটাও পারবেন পুরোটা আপনার মানে যেমন চাইবেন পুরোটাই দিবেন আচ্ছা যেমন দরকার হয় তেমন হবে আচ্ছা বলতে বলতে দেখলাম এটা পুরো শেষ হয়ে গেছে একদমই পুরোটাই দেখুন শেষ হয়ে গেছে আচ্ছা এই যে দেখুন বন্ধুরা শেষ হয়ে গেছে আচ্ছা একটু মেশিনের লাস্টের দিকে যাই এই দিকে দেখুন বন্ধুরা এদিকে বাতাসা পড়ছে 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 বলতে বলতে এই দিকে দেখুন বাতাসা একেবারে পুরো রেডি আচ্ছা ম্যাডাম এই যে বাতাসাটা নিয়ে এসে এখানে পড়লো

পুরো যে কোনো জায়গায় আমাদের উত্তরবঙ্গের ভাই বোনেরাও নিয়েছেন বিহারে মেশিন গেছে আমাদের ইউপিতে মেশিন গেছে আমাদের চারিদিকে মেশিন গেছে কর্মকার মেশিনারির দিকে দিকে ছড়িয়ে পড়েছে কারণ এটা হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আচ্ছা সবকিছু জানলাম কিন্তু আপনারা যে মেশিনটা তৈরি করেন এর কারেন্ট বিল কেমন আসে যদি মান্থলি হিসাব করি আমি ধরে আমি প্রত্যেকদিন আট ঘন্টা চালাবো তাহলে পরে কারেন্ট বিল কেমন আসতে পারে আপনার নর্মাল যেমন টিভি চলে পাখা চলে সেরকমই বিল আসবে হার্ডলি তিনশো থেকে চারশো টাকা এর ভিতরে বড় কোনো মোটর নেই মনে হয় ছোট ছোট মোটর আছে মনে হয় একটাই আছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসি মোটর আচ্ছা আচ্ছা ম্যাডাম আর একটা কথা মেশিন যে আপনারা বিক্রি করছেন বা এই যে মেশিন গুলো রয়েছে এর গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে আজকাল তো কোনো কিছুতে গ্যারান্টি পাওয়া যায় না কর্মকার মেশিনারি শুধুমাত্র গ্যারান্টি দেয় ওয়ারেন্টি দেয় না এই যে দেখতে পাচ্ছেন এই যে স্টেইনলেস স্টিলের পিওর ট্যাঙ্কটা আপনাদেরকে দেখিয়েছি এটা কিন্তু আমাদের 10 বছরের গ্যারান্টি আছে এটা দেখতে পাচ্ছেন এটা আমাদের কিন্তু 10 বছরের গ্যারান্টি পাবেন কোনটায় আপনারা কোন রকমের ওয়ারেন্টি পাবেন না আর এই যে মোটরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের 5 বছরের গ্যারান্টি আছে এটাও কিন্তু ওয়ারেন্টি না

ফ্যাটার অন অফ করতে পারবেন সিলিকন বেল পেপার অন অফ করতে পারবেন মানে পুরোটাই আপনি করতে পারবেন মেশিনটা যে আপনাকে মানে খুব লেখাপড়া হতে হবে চালানোর জন্য তা কিন্তু নয় আমাদের প্রত্যেকটা ভাই বোনেরা কিন্তু এই মেশিনটাকে চালাতে পারবেন নিজের মতন করে চালাতে পারবেন আচ্ছা এর জন্য যে ট্রেনিং এর ব্যবস্থা থাকে সবগুলো তো আপনারা শিখিয়ে দেন পুরো ট্রেনিং এর ব্যবস্থা আছে একদম হাতে ধরে ট্রেনিং দিয়ে দেওয়া হয় আপনার ট্রেনিং নেবেন আর আসবেন প্রথমে এসে মেশিনটা দেখবেন মেশিনটা দেখলেই জানি তবে তা কিন্তু না আমি বারবার একটা কথা বলবো কিন্তু আপনারা মেশিনটা দেখলে নেবেন এটা আমি 100% গ্যারান্টি আমি আরেকটা ছোট জিনিস জানতে চাইবো আপনার কাছে মেশিন তো নেয় লোক ইনকাম করার জন্য হ্যাঁ সেটা আমি ইনকাম পার ডে কথা বলি এটা এই প্রসঙ্গে আমি যাব না আমি যদি হিসাব করি ধরুন আমি 50 কেজি চিনি থেকে আমি ই করলাম মানে বাতাসা তৈরি করলাম সেক্ষেত্রে পরে পঞ্চাশ কেজি চিনি থেকে যখন আমি বাতাসা বিক্রি করবো মার্কেটে কেমন দামে সেল হতে পারে পাইকারি আমি বলে দিই পার কেজিতে আপনার কিন্তু দশ টাকা করে লাভ থাকবে পার পার কেজিতে দশ টাকা করে লাভ থাকবে আমি আপনি যদি সারাদিনে মনে করেন যে একশো থেকে দেড়শো কেজি বাতাসা আমি তৈরি করবো সেক্ষেত্রে কিন্তু আপনার হাজার থেকে পনেরোশো টাকা

যে কন্ট্যাক্ট নাম্বারটা থাকে স্ক্রিনে সেখানে যোগাযোগ করুন আপনারা আর আমাদের যিনি কর্মকার মেশিনারির দাদা আছেন ভীষণ হেল্পফুল আপনাদেরকে যেভাবে গাইড করে দেবে আপনারা সেইভাবে আসবেন এসে মেশিনটা দেখবেন মেশিনটা দেখার পর যদি মনে হয় যে না মেশিনটা নিতে পারবো আপনারা নেবেন আর একবারই তো ইনভেস্ট করবেন কিন্তু সেটা আপনাদের দেখবেন ছ মাসের মধ্যে শুধু আসলে লাভ হয়ে যাবে আপনাদের কিন্তু কোনো রকমের লস হবে না আচ্ছা মেশিন নিলে সাথে সাথে ট্রেনিং ফ্রি একদম একদম ট্রেনিং ফ্রি আচ্ছা যাই হোক ম্যাডাম আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভালো থাকবেন আপনি আর বন্ধুরা আপনারা যারাই এই বাতাসা মেকিং মেশিন নিতে চাইছেন এই দেখুন কাকা কিন্তু এখন করতে করতে এমন এক্সপার্ট হয়ে গেছে কত সুন্দরভাবে বাতাসা তৈরি করছে যারাই নিতে চাইবেন তারা কিন্তু অবশ্যই কর্মকার মেশিনারিতে আসতে পারেন বিভিন্ন প্রকার মেশিন এখানে পাওয়া যায় বিশেষ করে বাতাসার মেশিনটা আর একটু বেশি বিক্রি করে থাকে